আজ সিদ্ধিদাতা গণেশের পুজো। ছোটোবেলা থেকেই সবার বাড়িতে গণেশ পুজো হতো, আমাদের বাড়িতে হতো না। তখন থেকেই খুব ইচ্ছে ছিল গণেশ পুজো করার। বিয়ের পর হাজব্যান্ডের এক বন্ধু গণেশের মূর্তি আমাকে ফার্স্ট গিফট করেছিল। তারপর থেকেই আমি বাড়িতে গণেশ পুজো করি। কীভাবে আমি গণেশ পুজো করলাম বা করি সেটাই আপনাদের সাথে এই ব্লগের মাধ্যমে আমি শেয়ার করলাম। আশা করি ব্লগটা ভালো লাগবে, পুরোটা দেখবেন, ভালোই লাগবে ব্লগটা।
একটু সুস্থভাবে দাঁড়াও। নিয়ে নিন। এসো এসো এসো।
আমি একটা নেব।
না,
একবার ধরে গেছিলাম। Ganesh puja, Ganpati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া।
তো দেখো পুজো শেষ হয়ে গেছে, পুরো গলদ গরম অবস্থা, পুরো ঘেমে চুরে একেবারে খুব বাজে অবস্থা। আর এইদিকে হিয়াকে শেষ হওয়ার পরই হিয়া হিয়ার কাজকর্ম শুরু করছে। এই যে পুজো শেষ হয়ে গেছে, তো তোমাদের আমার গণেশকেও দেখাই, তখন আর দেখাতে পারিনি।
Hello everyone, good evening, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আগামীকাল গণেশ পুজো, তাই জন্য আজকে এখন যাব বাজার করতে। কিছুটা দশকর্মার জিনিসপত্র হাজব্যান্ড নিয়ে চলে এসছে। তো এই যে এইখানে লেখা রয়েছে, এই যে এই দশকর্মার দোকানটা থেকে নিয়ে চলে এসেছে কিছু কিছু জিনিস। তো অন্যান্য বার না কি হয়, আসে পুরোটা মা দেখে আর আমি কেনাকাটাগুলো করি, কিন্তু এবছর একে তো আমি দূরে চলে এসেছি আর মাও আসতে পারছে না, তাই জন্য পুরোটা নিজের ওপর পড়ে গেছে, খুব চাপে রয়েছি। তো এখন বেরোবো, তখন দেখাচ্ছি কোথা থেকে কী কী কিনছি আপনাদেরকে।
তো আমি আর হিয়া এখন বসে আছি, বেরোবো এখন বাজার করতে। বললামই আপনাদের রেডি হয়ে গেছি। ও হিয়ার বাবা একটা কাজে গেছে, আসবে, আসলেই আমরা আবার বেরিয়ে যাবো। একবার ঘুরে গেছে, একটা জিনিস দিয়ে গেছে। তো আমরা রেডি হয়ে বসে আছি। আর হিয়া একদম সেজে গুজে পুতুল টুতুল নিয়ে বসে আছে। ও যাবে কিন্তু সামনেই, তাও এই ভাইটাকে ও সবসময় সাথে করে নিয়ে যায়, একে ছাড়াও একেবারে যায় না। আর আজকাল ওর একটা নতুন কথা হয়েছে, সবসময় বলছে আমাকে কেমন লাগছে সেটা সবাই কমেন্টে জানাও, সেটা সবাই কমেন্টে জানাও।
তো বাজার করে চলে এসেছি, কি কি বাজার করেছি সেটা এবার আপনাদের সাথে শেয়ার করবো যে কি কি কিনে আনলাম আমি গণেশ ঠাকুরের জন্য। তো দেখে নেওয়া যাক কি কি কিনেছি। তো আপনাদের সাথে শেয়ার করি আজকে কি কি আমি কিনেছি, সেই জিনিসগুলোই আপনাদেরকে দেখাচ্ছি যে কি কি কেনা হয়েছে। তো দেখি কী কী কিনেছি, ঠিকঠাক কিনেছি কিনা দেখুন। তো এই যে দেখুন, এখানে প্রথমেই ঠাকুরের মিষ্টি রয়েছে, ঠাকুরের লাড্ডু, আর এর মধ্যে মোদক রয়েছে। আর এই মিষ্টিগুলো সবাইকে দেবো বলে আলাদা করে কেনা আছে। এখানে রয়েছে ফল, খুব বেশি কিছু আমি কিনিনি, অল্প ফলই কিনেছি, খেজুর ফল এগুলো দিয়ে। এখানে আছে ঠাকুরের পদ্ম ফুল, এখানে ঠাকুরের ফুলমালা যেগুলো লাগে সেইগুলো। এটা হচ্ছে ঠাকুর মশাইয়ের যা যা লাগবে ওই চাল ডাল তেল মশলা এই সমস্ত কিছু রয়েছে। আর এটার মধ্যে রয়েছে কিছু দশকর্মা জিনিস, যেগুলো কিছুটা আদিত্য পাইনি সেগুলো আমি নিয়ে এসেছি। এখানে রয়েছে ঠাকুরের ধুতি, গামছা এই সমস্ত জিনিসগুলো। আর এইখানে কিছু দশকর্মার জিনিস রয়েছে। এই যে দেখুন, এটার মধ্যে কিছু দশকর্মার জিনিস রয়েছে, সেগুলো আমরা নিয়ে এসেছি। আর এখানে রয়েছে গণেশের জামা, যেটা হিয়ার পছন্দের কালার, তাই জন্য এই কালারটাই কিনেছি। দেখুন তো কেমন হয়েছে গণেশের জামাটা। আমার কিন্তু কালারটা বেশ ভালো লেগেছে, এখানে যেমন পাওয়া যায় সেরকমই কিনেছি। কেমন লেগেছে বলবেন হ্যাঁ আপনারা অবশ্যই। তো আজকে এটাই কিনেছি ঠাকুরের জন্য। এবার সব গুছিয়ে তুলে রাখতে হবে, কারণ অন্যান্যবার কি হয় আমার মা থাকে, তো এবার মা একটা বিশেষ কারণবশত আসতে পারছে না, তাই জন্য সব কিছু নিজেকেই করতে হচ্ছে। সেই জন্য মানে একটু চাপে আছি, সব ঠিকঠাক করে করতে পারবো কিনা, কারণ প্রত্যেকবার পুজোর কাজটা মা করে, আমি করি না। তো এবারে দেখা যাক আমি কতটা কি করতে পারি। ঠাকুরের জামাটাকে তুলে রাখি, কালকে সকালে ঠাকুরকে স্নান টান করিয়ে তারপরে জামা টামা পরাবো। অন্যান্যবার মা করে, দেখা যাক কতটা করতে পারি।
এখন বাজে সকাল 6:30 মতো। উঠে পড়েছি, বাইরে হালকা হালকা রোদও উঠে গেছে। উঠে এসে এই ব্যালকনিটায় একটু দাঁড়ালাম, একটু পরে যাব রান্না করতে। আগে রান্নাটা সেরে নেব, তারপরে স্নান টান করে একেবারে পুজোর কাজে হাত দেব। তাই জন্য একটু দাঁড়িয়ে আছি। সবাই এখনও ঘুমোচ্ছে, কেউ ওঠেনি। আজকে একটু টেনশনেই রয়েছি, কারণ যেহেতু একা একা পুরোটা গোছাবো, কোনোবার তো গোছাই না। এদিকে হিয়াও ঘুমোচ্ছে, হিয়াকে তুলতে হবে, তো যাই দেখি ওকে তুলি গিয়ে, কারণ ওকে না তুললে আমি অন্যান্য কাজগুলো করতে পারবো না। তো এই যে দেখুন ঘুমোচ্ছে, ঠাকুরের আসনে এখনও কিচ্ছু রেডি হয়নি, সব আমি পরে করব। আর এই যে কিছুতেই তোলা যাচ্ছে না, দুষ্টুমি করে ঘুমিয়েই যাচ্ছে। এবার একটু পরে ওকে তুলবো, তুলে তারপরে আমি রান্নাগুলো ততক্ষণ সেরে নিই, তারপরে ওকে তুলবো।
Hello everyone, good afternoon, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী। আজকে সকালবেলা থেকে গণেশ পুজো, সবাইকে জানাই গণেশ পুজোর শুভেচ্ছা। কিন্তু সকালবেলা থেকে একদম টাইম পাইনি যে আপনাদের দেখাবো, কারণ বাড়ির কাজ গোছাতে গোছাতে না একেবারে সময় হয়নি। তো পুজোর কাজ মোটামুটি গুছিয়ে ফেলেছি, রান্না বান্না করেছি, সব কিছু করে একদম সময় পাইনি। তো ওদিকে ঠাকুরমশাই এসে গেছে, পুজো শুরু করবে, ঠাকুরমশাই গোছাচ্ছে, চলুন আপনাদেরকে দেখাই।
আর গোছানো এমনি ঠিক আছে তো ঠাকুরমশাই? এবার আপনি একটু দেখে নিন। হ্যাঁ, আর একটা সাদা পৈতেও রেখেছি, সাদা পৈতেও চেয়েছিল, বলেছিলেন মানে পৈতে, আমি সাদা পৈতে আর মানে যাকে দিয়ে আনিয়েছি সে দুটো রকমই পৈতে নিয়ে এসেছে।
তো এখানে ঠাকুরমশাই সব দেখে নিচ্ছেন। আমি তো যেহেতু নিজে নিজে করেছি বলে একটু টেনশনেই ছিলাম, তো ঠাকুরমশাই বললেন না ঠিকঠাকই গোছানো হয়েছে। আর এই যে হিয়া পুরো একদম সেজে গুজে রেডি হয়ে বসে আছে। তো ওদিকে পুজোর কাজ ঠাকুরমশাই গোছাচ্ছে, পুজো এক্ষুনি আমাদের শুরু হয়ে যাবে।
একটু সুস্থভাবে দাঁড়াও। নিয়ে নিন। এসো এসো এসো।
আমি একটা নেবো।
না,
একবার ধরে গেছিলাম।
তো দেখো পুজো শেষ হয়ে গেছে, পুরো গলদ গরম অবস্থা, পুরো ঘেমে চুরে একেবারে খুব বাজে অবস্থা। আর এইদিকে হিয়াকে শেষ হওয়ার পরই হিয়া হিয়ার কাজকর্ম শুরু করছে। এই যে পুজো শেষ হয়ে গেছে, তো তোমাদের আমার গণেশকেও দেখাই, তখন আর দেখাতে পারিনি গণেশকে আমি। সবাই দেখে বলো কেমন লাগছে গণেশকে।
আমি বাকিটা বলবো। কমেন্ট বক্স সব গড়া আমার গণেশকে কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও। আজকের ব্লগটা
আর হিয়া কেমন সেজেছে সেটা সবাই একটু বলে দাও।
পুজো শেষ হওয়ার পরে গেছিলাম সবাইকে প্রসাদ দিতে আশেপাশে। তো এখানে নিচে আমাদের এখানে কমপ্লেক্সে যে গণেশ ঠাকুর রয়েছে, সেই গণেশ ঠাকুরের এখানেও এসে প্রণাম করে নিলাম আমি আর হিয়া। হিয়া আবার একটা ক্যাডবেরিও পেয়েছে। তো এবার যাবো ওপরে।
খাবার দাবার হচ্ছে এইটা, ফ্রাইড রাইস, আলুর দম, বেগুন মশলা দিয়ে ভাজা আর পনির।
ওপরে এসে হিয়াকে খেতে দিয়ে দিয়েছি। তো এখানে বানিয়েছিলাম আজকে ফ্রাইড রাইস, আলুর দম, পনির আর মশলা দিয়ে বেগুন ভাজা।
এখন হিয়া খেতে বসছে। গণেশ পুজোর পর এটাই আমাদের প্রসাদ।
তো তাড়াতাড়ি করে হিয়ার তো খিদে পেয়ে গেছে, ওকে তাই খেতে দিয়ে
কি বলবে হিয়া?
আমি বলব Ganesh puja, Ganpati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া।
দিলাম।
সবাইকে happy Ganesh puja.
Happy Ganesh puja.
তো এখন সন্ধেবেলা আমরা বেরোচ্ছি। এখানে না একটা খুব সুন্দর গণেশ পুজো হয়, কিন্তু প্রচণ্ড ভিড়, কতটা দেখতে পারবো জানি না, কিন্তু তাও বেরোচ্ছি এখন, যাচ্ছি একটু পুজোটা দর্শন করব বলে। তো এই যে দেখুন এখানে সামনেটা প্রচণ্ড ভিড়, গাড়ি দাঁড় করানোই যাচ্ছে না, প্রচণ্ড ভিড়, সামনেটার গাড়ি রাখার জায়গা নেই। তো কতটা কি দেখাতে পারি আপনাদেরকে দেখছি। এই যে দেখুন এইখানে, তো দেখে বেশ ভালো লাগলো। ঠাকুরকে দর্শন করে আমরা এবার বাড়ির পথে গেলাম। ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।